আসসালামু আলাইকুম। দুপুরবেলা গরম গরম ভাত আর এক পিস সরষে ইলিশ, আর কি কিছু চাই? আমার তো আর কিচ্ছু চাই না, এই এক পিস সরষে ইলিশ দিয়ে আমার খাওয়াটা হয়ে যায়। আপনি যদি চান যে অথেন্টিক সরষে ইলিশের টেস্ট, তাহলে কিন্তু আজকে আপনাকে আমার রেসিপিটি ফলো করতে হবে। একদম অথেন্টিক টেস্ট রেখে আজকে আমি সরষে ইলিশ রান্না করেছি। আর আমার সরষে ইলিশের কালার কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে গ্রেভি এবং কালার, মাশাআল্লাহ। তো চলুন দেখে নিই কী করে আজকে আমি এই সরষে ইলিশটা রান্না করে নিয়েছি। এই সরষে ইলিশ তৈরি করার জন্য আমি প্রথমেই যেটা করেছি, একটা মশলা তৈরি করে নিয়েছি। আর সরিষাটা কিন্তু আমি কালো দানাটা নিয়েছি, হলুদটা নিই নাই। আপনি যদি চান যে একেবারে তিতা খাবেন না, তাহলে কিন্তু আপনাকে হলুদ সরিষাটাই নিতে হবে। কালো সরিষাটা হালকা তিতা থাকে। তবে আমার টিপসগুলো ফলো করে যদি আপনি সরষে ইলিশ রান্না করেন তাহলে কিন্তু খুব বেশি তিতা হবে না। আমি এখানে কাঁচামরিচ নিয়ে নিয়েছি পাটার উপর, আর এখানে পরিমাণ মতো সরষে আমি ধুয়ে রেখেছিলাম সেটাও নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো দিতে হবে লবণ, এবং আর যেটা নিয়েছি আমি আদা এবং কাঁচা কাঁচা পেঁয়াজ। এই সমস্ত উপকরণগুলো আমি একসাথে সুন্দর করে পেস্ট করে নেব। অনেকেই বলবেন যে ব্লেন্ডারে হবে কি না, অবশ্যই ব্লেন্ডারে হবে, কিন্তু সরিষার যে পেস্ট সেটা কিন্তু ব্লেন্ডারে খুব একটা ভালো হয় না। এই জন্য আপনাকে শিলপাটায় ব্যবহার করতে হবে। শিলপাটাতে বেটে নিলে একদম স্মুথ একটা পেস্ট পেয়ে যাবেন কিন্তু আপনি। তো খুব বেশি কষ্ট করতে হবে না, জাস্ট দুই তিনবার ডলা দিলেই হয়ে যাবে। সরিষা গলাইতে খুব একটা সময় লাগে না। তো আমি সুন্দর করে বেটে নিয়েছি এই সবগুলো উপকরণ একসাথে। কিছুক্ষণ বাটার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার পেস্ট সরিষার। এই তো এরকম স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। তারপর এটা আমি যেটা করেছি, যে প্যানে রান্না করব সে প্যানে নিয়ে নিয়েছি। যেহেতু লবণ দিয়েছি আমি, ইলিশ মাছে লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হয়। সামান্য একটু দিয়েছি হলুদ আর লাল মরিচের গুঁড়া। দিয়ে দিলাম সরিষার তেল কিছুটা। যেহেতু সর্ষে ইলিশ, এজন্য সর্ষের যে গন্ধটা এটা রাখতে হবে অবশ্যই, এজন্য এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। তো সমস্ত মশলাগুলো আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। সমস্ত মশলাগুলো মাখার পর আমি মাছ যেগুলো নিয়েছি সেই মাছগুলো বসিয়ে দিচ্ছি মশলার উপরে। আমি ইলিশ মাছের ডিম পেট থেকে বের করি নাই, পেটের মধ্যেই রেখেছি। এখন সমস্ত মশলাগুলোর সাথে মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছ ম্যারিনেশন করার দরকার পড়ে না, এজন্য আমি সঙ্গে সঙ্গে এটা রান্না করে নেব।
এই তো হয়ে গেছে। এখন আমি একবারে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা আলাদা করে কষাবো না, এই একবারেই ঝোল দিয়ে দিলাম। চুলাটা অন করে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি। দুই তিন মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি আপনাদের যে পানিটা ফুটে গেছে আর অসম্ভব সুন্দর একটি ফ্লেভার এসছে। কিন্তু আমি একদম মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই সরষে ইলিশটা করতে খুব একটা সময় লাগে না, হাতে দশ পনেরো মিনিট সময় থাকলে শুধু মশলাটা করায় যে ঝামেলা, আপনি চুলায় দেওয়ার পর খুব একটা সময় নেয় না। হাতে দশ মিনিট যদি আপনি ফুটিয়ে নেন তাহলেই কিন্তু এটা রেডি টু সার্ভ। আমার লবণ টেস্ট করেছিলাম তো মনে হয়েছে সামান্য একটু লবণ দেওয়ার প্রয়োজন, আরও কিছুটা লবণ অ্যাড করে দিলাম। আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি, আবার সাইডে লেগে যাচ্ছে এজন্য। তো আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।